আজকে শনিবার, শিবশ্যামা মায়ের ভক্তদেরকে বলছি, শনি ভিডিও আমি কদিন ছাড় মানে সেরকম ছাড়তে পারছি না, আমার ফোনে একদমই লোড নিচ্ছে না, ফোন এক মিনিট করে ভিডিও হচ্ছে, তারপরে কেটে যাচ্ছে, জানি না এটাও কি হবে। তো আজকে কত তারিখ রানা বাবা? তেরো তারিখ না, জুলাই মাস, আষাঢ় মাস, জুলাই মাস তেরো তারিখ। তো এই যে অনেক মারা এসছেন, এই যে মারা এসছেন, এই মারা ডবল ডবল করে সবার কাজ হয়েছে তাই এসছেন। এই মাটা মানে নতুন এসছেন, এই মাটা নতুন এসছেন। আর এই মাগুলোর কাজ হয়েছে। এই যে একটা মা, এই যে রানা বাবা, তোমরা ভিডিওতে দেখেছো, মায়ের জন্য কত কিছু নিয়ে এসছে দেখো। আচ্ছা আমি তোমাদেরকে কিছু চেয়েছি কি, আনতে বলেছি কিছু? হ্যাঁ, কোনোদিন ফোনের মাধ্যমে কাউকে কিছুও বলেছি? যাই হোক, আমার তুমি, আমি তো জানি না কোথা থেকে এসো মা, শ্যামবাজার থেকে এসছে। তোমরা কোথা থেকে এসছো? রানাঘাট থেকে। এই মা প্রতিষ্ঠা করে মা অনেক কাজ পেয়েছে মাকে, মার কাছে এসে। আর আমি যা যা দিয়েছি, মানে মা ঘরে চলে যাওয়ার পরও আমি যা যা দিই ওনারা সেভাবে পালন করেছে, ওনাদের কাজ হচ্ছে, আবার এসছে নতুন কিছু নিশ্চয়ই জানতে, জানি না। আর ওই যে মা তেল নিয়ে এসছে মায়ের জন্য, যেরকম সামর্থ্য উনি এনেছে, আমি কিন্তু বলিনি ওনাকে। ধূপ ধুনো মিষ্টি মায়ের দেখো কত মালা দেখো মায়ের, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, ফোনে লোড নিচ্ছে না। আবার বলছি আমার দশ হাজার টাকার ফোন, আমার ফোন কেনার ক্ষমতা নেই, আস্তে আস্তে নিশ্চয়ই কিনবো তোমাদের আশীর্বাদ থাকলে। আর এই যে মারা পুরো মায়ের জন্য, শিবশ্যামা মায়ের জন্য পুরো একদম ফল কাটতে রেডি। আর একটা মা যে আমাকে বনগাঁ থেকে যে মা টাকা পাঠিয়েছিলে, আমি ভিডিওটা বলেছি, তো মা তোমার আমি ভিডিও রেকর্ডিং করে রেখেছি, আমি গিয়ে দোকানে গেছিলাম, সেগুলো কিন্তু আমি রেকর্ডিং করে রেখেছি, তোমাকে আমি আস্তে আস্তে ছাড়বো। তো সেই মার জন্য আমি যা যা এনেছি, এই যে রুদ্রাক্ষ মালা একটা, আমি তোমার, আমি তো শাঁখা পেলাম না, বাঁধানো শাঁখা এত বড় পাইনি, যেটুকু পেয়েছি সেটুকু মায়ের হাতে পরাবো। রুদ্রাক্ষ মালা এনেছি, এই যে তোমার, তুমি বলেছিলে সেট আনতে, এই সেট এনেছি, তুমি যা টাকা দিয়েছো ওই টাকায় মা হয়নি, আর আমি কিছু টাকা মিশিয়েছি। আর দাঁড়াও কী এনেছি দেখি, এই যে শাঁখা পলা এনেছি মায়ের জন্য তোমার টাকায়, এই যে শাঁখা পলা এনেছি, জানি না মায়ের মায়ের হবে কিনা আমি তাও জানি না, এই যে নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তুমি কি শাঁখা এনেছো মা দেখাও। আর একটা মা শাঁখা পলা, শাঁখা পলা নিয়ে এসছে মায়ের আদেশে, শিবশ্যামা মায়ের আদেশে। এই যে দেখো দেখো, ও বাবা চারটে নিয়ে এসছে, দেখো দেখো। আর কি দিয়েছো? সোনার টিপ দিয়েছে এই বাবা, সোনার টিপ দিয়েছে। এনার অনেক কাজ হয়েছে, আরও আরও আস্তে আস্তে আরও কাজ করতে, ভক্তিতেই মুক্তি, ঠিক আছে? ভক্তি যত আমি যে টোটকাগুলো দেবো সেটা তো সব ইম্পর্টেন্ট অবশ্যই, কিন্তু তার থেকে ইম্পর্টেন্ট হলো মায়ের ভক্তি। হ্যাঁ, উনি ভক্তিভাবে আমার টোটকাগুলো পালন করেছে, মা যেগুলো দিয়েছে সেই জিনিসগুলো পালন করেছে, আমি যেভাবে বলেছি সেভাবে মাকে ওরা প্রতিষ্ঠা করে রেখেছে, ভিডিও ছেড়েছে আমাকে, আর মায়ের জন্য এই নিয়ে এসছে। আর আমাকে যে মা বনগাঁ থেকে দিয়েছিল, স্বপ্নাদেশ দিয়েছিল, শিবশ্যামা মা স্বপ্নাদেশ দিয়েছিল ওনার দোকানে গিয়ে শাঁখা পলা একদম পুরো, মানে স্বপ্নাদেশ না, সত্যিকারে গিয়ে পরে এসছে মা, ওনার হার দোকান থেকে শাঁখা পলা হার পরে এসেছিলো। তো মা মা আমাকে বলেছে টাকা লাগলে আমি আবার পাঠাবো, কিন্তু মা আমি তো শাঁখা পাইনি, শাঁখা বাঁধাতে গেলে টাকা লাগবে অনেক বলে দিয়েছে। তো তুমি, তোমাকে আমি বলেছিলাম যে তুমি ওখানে কোনো মন্দিরে পারলে তুমি কোনো মন্দিরে মাকে পরিয়ে দাও, মা সব জায়গায় বিরাজমান।
তোমার নাম করে আমি এটা, আমি যেহেতু শাঁখাটা পেয়েছি কম দামে, আমি যেহেতু জানি শাঁখা হবে না, এটা তোমার নামে একটা মা লক্ষ্মী নিয়ে এসেছি। কারণ তোমরা আমার লক্ষ্মী ঠাকুরকে দেখেছো কীরকম, এটা মাটির লক্ষ্মী আমি নিয়ে এসেছি, মাটি মা লক্ষ্মী। যখন আমার পয়সা হবে আমি ভালো একটা লক্ষ্মী মা কিনবো। যেহেতু লক্ষ্মী পুজো করি আমি, প্রত্যেকটা ঠাকুরের ব্রত পালন করি, পুজো করি, উপোস থাকি। আর তোমার নাম করে একটা তেল নিয়ে এসেছি মা, বনগাঁর মা, নাম বলতে না বলেছো বলছি না। তো তোমাদের দোকান আছে, আর তোমার মধ্যে যে জট পাক দেয় শিবশ্যামা মায়ের, তুমি বুঝতেই পেরেছো মা জাগ্রত, তোমাদের কাজ হয়েছে, তোমরা স্বপ্নাদেশ পেয়েছো। আর তার জন্য তুমি আমাকে পয়সা পাঠিয়ে দিয়েছো মা, আমি কিন্তু তোমার কাছে পয়সা চাইনি, তুমি ভালো করেই জানো। তুমি বারবার বলেছো, তুমি কিন্তু কমেন্ট করে এই ভিডিওটা সবাই দেখবে মা, কমেন্ট করে বলবে, তুমি কমেন্ট করে পাঁচটা মানুষ যেন কমেন্টটা দেখুক মা, আমার কথাটার মধ্যে কতটা সত্যি। তো তোমার জন্য এই আমি আমার আমার থেকে নিয়ে এসেছি, এই যে না, আর আমি ফল নিয়ে এসেছি তোমার নাম করে, ধুনো নিয়ে এসেছি, দাঁড়াও আমি দেখাচ্ছি। প্রচণ্ড ভিড় হয়ে গেছে, আমি হ্যাঁ জানি না, সব মাই কাজে লেগে গেছে। পুচকে সোনা তো বিরক্ত করছে। আর এই যে বাবা, তোমাদের বাবা, একটা বাবা কমেন্ট করেছে তোর বাবা আমার বাবা কেন হতে যাবে, একজন কমেন্ট করেছে, তো তার উত্তর তোমরাই দিয়ে দেবে। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এই যে আমার বাবা মানে তোমার বাবা, মা মানে মা, মা মানে মা, আমার মা মানে তোমার মাও আমার মা, তোমার বাবাও আমার বাবা। আমি যদি কাকুও ডাকি, মেসোও ডাকি, জেঠুও ডাকি, পেশাও ডাকি, মা বাবা বাবার তুল্য ওরা, ঠিক আছে। অনেক বাবা কমেন্ট করেছে আমাকে যে তোর বাবা আমার বাবা হবে কেন, তো সেটা তাদের তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা কি জানি না কীভাবে কথাটা বললো এই কথাটা, তো সেগুলো তোমরাই কমেন্ট করে দিও, তোমরাই উত্তর দিয়ে দিও যারা শিবশ্যামা মায়ের ভক্ত। আর তোমাদের মাকে দেখো, জাগ্রত প্রদীপে তেল ঢালবো আমি। বাবা এই তেল নিয়ে এসছে, বাবা কে তেল নিয়ে এসছে এটা? বাবা, এই বাবা আগের বারেও তেল নিয়ে এসছে, কিন্তু আমি কোনোদিন বলিনি তোমরা এইসব নিয়ে আসো, ফোনে কথা হয়। আবার দেখো ধুনো, আগের বার ধুনো, আবার এত ধুনো নিয়ে এসছো, দেখো আবার ছবড়া নিয়ে এসছে। বলো, আমি কিন্তু কোনোদিন আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে পয়সা পাঠিয়ে দাও তোমরা ফোনের মাধ্যমে, তোমাদের ব্যাপারে এই সব জানছি এই জানছি। একটা ইম্পর্টেন্ট কথা বলবো, একটা টাইম পাচ্ছি না, একটা মা আমাকে ব্ল্যাকমেল করেছে, বলেছে মিডিয়া নিয়ে আসবে, ঠিক আছে। ওই মা নিয়ে একটা ভিডিও করব আমি। উনি থাকে শিলিগুড়িতে, শিলিগুড়িতে, ঠিক আছে। ওনার একটা বিয়ে ছিল, সন্তান ছিল, তারপরেও ওনার একজনকে উনি রেখেছিল অনেক বছর ধরে, দু বছর ধরে, দু বছর না কত বছর আমি জানি না। তারপরেও ওই যাকে রেখেছিল তারও বিয়ে বিয়ে আছে, তারও সংসার আছে। আজ ওনার ব্যবহারে উনি চলে গেছেন ওনার নতুন বউর কাছে, মায়ের কাছে। উনি যতবার আমাকে এক মাস ধরে খালি ফোন করে, সারাদিন এক ঘন্টা আধ ঘন্টা করে আমার সাথে কথা বলবে, বিরক্ত করবে, মামা করবে। হ্যাঁ, উনি বলেছে মা জেনে নাও, ওনাকে দুবার তিনবার যা যা জানতে চেয়েছে শিলিগুড়ির মা, তোমাকে বলছি যা যা জানতে চেয়েছিলে আমি জানিয়েছি তোমাকে। এখন উনি বলছে আমার স্বামীকে ফিরিয়ে আনতে হবে, কিন্তু ওটা ওর স্বামী নয়, স্বামী হল প্রথম স্বামী হলো আসল স্বামী। ওনার স্বামীকে ছেড়ে উনি আরেকজনকে বিয়ে করেছে। ওই স্বামী মা বলেছিল ওই স্বামীকে ফিরিয়ে নিয়ে আসবে, কিন্তু ওই স্বামীকে উনি চায় না। আর উনি কোনোদিন এখানে আসেনি। উনি যা ফোনের মাধ্যমে জানে মানে জেনেছিল, আমি জানিয়ে দিয়েছিলাম, উনি ভিডিওটাও মা পেয়েছে উনি। তো এখন উনি আমাকে বলছে মা আমার ওই স্বামীকে ফিরিয়ে আনতে হবে। কিন্তু শিবশ্যামা মা বলেছিল যে ও যদি নিজের সংসারে যদি ভালো থাকতে পারে থাকুক। আর আমি বললাম, আমাকে উনি ফোন করে বলেছিল যে ঠিক আছে আমি তোমার স্বামীকে ফিরিয়ে আনবো, কিন্তু দুজনকে ওনার ওনার নিজের যে প্রকৃত বউ আছে ওনার সাথেও উনি সংসার করবে ভালোভাবে, আর তোমার কাছেও আসবে, তুমি যদি এরকম চাও আমি করে দেবো। উনি কিন্তু প্রথমে রাজি হচ্ছিল না, তবে লাস্টে রাজি হয়েছে। তো আমি বললাম দূর থেকে মা কী করে দেবো, তো আমি তো কোনোদিন কারো কাছে টাকা পয়সা চাই না, তুমি যদি মায়ের কাছে আসো। বারবার ওনাকে বলেছি, আমি অনেকবার বুঝিয়েছি, ওনাকে সান্ত্বনা দিই, ওনাকে বোঝাই, জানি না উনি কী নাটক করে আমাকে ফোনগুলো করতো। উনি বলছে আমি রেকর্ডিং করে রেখেছি। তো মা গো আমি একটা কথা বলি, রেকর্ডিংটা না তুমি সবাইকে একটু শোনাও, শুনুক, ঠিক আছে? আমার অত পাপ প্যাঁচ ঘরে মাথার মধ্যে নেই, কী গো মা, আমার অত পাপ প্যাঁচ নেই মাথার মধ্যে। আমি এরপর ভেবে নিচ্ছি যে যা ফোন করবে আমাকে আমি রেকর্ডিং করে রাখবো। কেন আমার রেকর্ডিংটা পুরো প্রয়োজন হতে পারে। ওনার তো আমি রেকর্ডিং করিনি, হ্যাঁ ওনার আমি রেকর্ডিং করিনি। তো আমার এখন প্রশ্ন হচ্ছে, এদের সামনে আমি বলছি এই তো এরা আসছে, প্রত্যেকবারে কিন্তু সবাইকে আমি বলেছি, যারা যারা এসছে তাদেরকে বলেছি, কোনো দিন কি কারো কাছে আমি টাকা চেয়েছি?
না।
হ্যাঁ, আরও এই ভিডিওগুলো তো আরও যারা আছেন তারাও পাবে। তাহলে ওই মা আমাকে বললো মা আমার স্বামীকে ফিরিয়ে নিয়ে আসো। আমি বললাম দেখো মা তোমার স্বামীর ব্যাপারটা আরও ভালো করে জানি। মা যখন বলেছে যে তোমার স্বামী এখন আনতে পারবে না, হয়তো আসবে দেরি করে, মা বলেছে আসবে তোর কাছে চলে যাবে, কিন্তু আর আগের বউকেই ভালোবাসে সে, এরও সংসার আছে, ওরও সংসার ধর্ম আছে, দুজনের মোহেতে এটা হয়েছে। তুমি তো পাপ করেছো, তাও তুমি আমাকে বলেছো যে তুমি মা মানে কাকুতি মিনতি কেঁদে কুঁদে মা সোনা ধনা করে আমাকে বলছে ফোন করে করে, তুমি যেমন করে, আমি বললাম মা তুমি তাহলে শিলিগুড়ি থেকে একটু কষ্ট করে আসো, তাহলে মা তো তোমাকে ফ্রিতেই জিনিস দিয়ে দেবে, ফ্রি সব কিছু তো ফ্রিতে দিলে আমার পেট চলবে না। হ্যাঁ, তোমরা ফোনের মাধ্যমে জানতে চাইবে, ফোনের মাধ্যমে করাতে চাইবে, ফোনের মাধ্যমে কে যে যারা করে দেয় তারা ঢাপের গল্প দেয়, ঠিক আছে, ঢাপের গল্প দেয়, হয় না কেন, অনেক কিছুই হয়, ঠিক আছে। তোমার স্বামীকে আনতে গেলে যে জিনিসগুলো আমার লাগবে সেগুলো আমি তোমাকে বলেছিলাম ভিডিও করে ছাড়বো, আমি ভিডিও করে ছাড়বো। শিলিগুড়ির মা উনি বলেছে শিলিগুড়ি থেকে ফোন করেছে, আমি তো জানি না কোথায় উনি থাকে, আর ওনার ভিডিও আমি রেকর্ডিং করিনি। তো আমি বলছি যে আমি কি আজ পর্যন্ত আজ বারো তেরো বছর কারো কাছে আমি কি টাকা চেয়েছি? আস্তে আস্তে আমার ভিডিওটা যাবে, পরবর্তীকালে আমি কী করবো আমি জানি না, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু আমি কারো কাছে টাকা নিইনি। কারণ আমি এখানে একটা দক্ষিণার থালাও বসাই না। আমাকে মারা ফোন করে বলছে যে দক্ষিণা প্রণামি কি প্রণামি থালা বসাতে সবাই আসে, ফুল টুল কিছু আনে না, প্রণামি থালা বসাতে। তো আমাকে সেই মারা চাপ দিয়েছে আমি প্রণামি থালা বসাবো অবশ্যই মা। আমি বলি ভক্তি ভগবান, যদি ভগবান জানছে যে কে কি করছে, কে কি উদ্দেশ্যে এসেছে, কি কে স্বার্থতে এসেছে। হ্যাঁ, মার কাছে এমনিতে কিছু চাইতে লাগে না, তোমার মনের কথা মা জানে, জানে কি না? তোমার মনের কথা জানে মা, এখানে বলতেও লাগে না, কি সব বলে দেয় মা। হ্যাঁ, যে তুমি কি সমস্যার জন্য এসছো। আজ এই মা আমাকে ব্ল্যাকমেল করে বলছে মিডিয়া নিয়ে আসবে। তা মিডিয়া মিডিয়া তোমার কথা শুনবে? মিডিয়া আগে আমার ভিডিওগুলো দেখবে, আমার ভিডিওগুলো দেখবে।
মা নিজে থেকেই বলে দেয় বসার সঙ্গে সঙ্গে।
তাহলে
আমি বলি আগে এবার এসছি, আমি বলতে আমাকে বলেই দিয়েছে যে কিসের জন্য এসেছি।
হুম, এই তো, এই যে এই মাটা, বলো তো তোমার ব্যাপারে বলেনি? আজকে আমি ভিডিও তুললাম, কোনো অসুবিধা নেই তোমার, আগের বারে তোমার তুলিনি কিন্তু, ঠিক আছে? ইনি কি ভুল ভাল করেছে মা সব এনাকে বলে দেবে, ঠিক আছে? আমার অত ফোন ধরে সবার সাথে কথা বলার টাইম নেই। হ্যাঁ, সবাইকে যে বান মারবে সেটা ভুল ধারণা। অনেকে শরীর খারাপ হয় তার কপালে থাকবে, সে অসুস্থ হয়ে যাচ্ছে, জ্বর হচ্ছে, জল ফল ঘেঁটে কোনো শরীর অবযত্নেতে তার শরীর খারাপ করে। অনেক জায়গায় বলে তোর বান মেরেছে, তোর এই মেরেছে, তাই মেরেছে। হ্যাঁ, বান কি মারে না? মারে, অবশ্যই মারে, কিন্তু সবাইকে টাকার জন্য বলে ওরা বেশি টাকা খায় যেখানে যেখানে, সে টাকার জন্য বলে তুই এই দে সেই দে সেই দে। কিন্তু তোমাদের শিবশ্যামা মা কী বলে যে না তোকে কিছু করেনি কেউ, কাউকে বলে তোকে কিছু কেউ করেছে, কাউকে বলে তোর ঠাকুর বেঁধে রেখেছে। কিন্তু এটা হসপিটালটা কিসের জন্য খোলা রয়েছে? সব যদি মায়ের কাছে যদি হয়ে যেত, হসপিটাল কিসের জন্য খোলা রয়েছে? তোমার যা সমস্যা তুমি হসপিটালে দেখাচ্ছ, সমস্ত কিছু চেষ্টা করছো, তারপরে মায়ের কাছে আসছো। মা তো তোমাকে ভবিষ্যৎবাণী বলে দিয়ে যাচ্ছে, তোমরা প্রমাণ দেখবে ভিডিওগুলো দেখে তারপরে উত্তর দেবে। আর যে বাবা আমাকে বলেছো যে দশ হাজার টাকা পাঠিয়েছে আমাকে, আমি কিন্তু আমি পার্সোনাল তোমাকে নিয়ে ভিডিও করবো, ঠিক আছে? যেখানে আমি যে ভিডিওতে আমি বলেছি আমার মাথা মাথায় করে আমি পনেরোখানা করে ইট ইট এনে ঘর করেছি, আমাকে কেউ হেল্প করেনি, সেই বাবা আমাকে জানাবে যে তুমি এসে আমাকে প্রমাণ দেবে কবে দিয়েছে, কিসের জন্য দিয়েছে, আমাকে একটা কোনো প্রমাণ দেবে। আমি আজ পর্যন্ত মন্দিরে বসে বুক ফাটিয়ে বলবো যে দশ হাজার টাকা আজ বারো তেরো বছর আমাকে কেউ দেয়নি। তুমি যা তা কমেন্ট করে দেবে তো হবে না, আমাকে প্রমাণ দিতে হবে সেটা। আর তুমি সামনাসামনি আসো, তোমার যে দম থাকে মায়ের মন্দিরে সামনাসামনি এসে আমাকে প্রমাণ দেবে ভিডিওতে যে হ্যাঁ আমি দিয়েছি। তোমার যে সব থেকে বড়ো কথা, তোমার বাবা যদি প্রকৃত তোমাকে জন্ম দিয়ে থাকে, তুমি এসে আমাকে বলবে এখানটায়। উল্টোপাল্টা কমেন্ট দিলে হবে না। আমি তোমার কমেন্টটা ডিলিট করতে ভেবেছিলাম, ডিলিট করে দেবো না, আমি বললাম পাঁচটা আরও মানুষ দেখুক। আমি পরবর্তীকালে কী নেবো না, আমি যদি টাকা চাইবো তো কাজ করে টাকা নেবো। এখানে জানতে ফ্রি, মার কাছে সব জানো ফ্রিতে, মা যা যা জিনিস ওষুধ দিয়ে যাবে সেগুলোও ফ্রিতে। এখানে প্রণামী না, প্রণামী থালাও বসাই না, সবই ফ্রিতে। তোমাদের বিবেক লাগলে তোমরা প্রণাম ইয়ে দেবে, পয়সা দেবে, দক্ষিণা দেবে, ঠিক আছে? এবার এই যে জিনিসগুলো, এগুলো আমি কোনোদিন কাউকে চাইনি, কাজ হচ্ছে নিয়ে আসে, অনেকে কাজ না হলেও নিয়ে আসে, আগে প্রথম থেকেই মার কাছে নিয়ে আসছে। একটা মা বলেছে মায়ের জন্য এই যে মাটির প্রদীপ, মাটির এগুলো আজ মাটির আমার কেনার ক্ষমতা নেই, উনি বলেছে মা আমি এই জিনিসটা আমি দেবো, মানে জানি না উনি পিতলের না কি দেবে জানি না, উনি দেবে বলেছে। তো আমি কেন বলবো যে মা তুমি দিতে হবে না বা হ্যাঁ, উনি বারবার বলে, আমি কিন্তু ওনাকে বলেছি যে মা তোমাকে ওইসব দিতে হবে না, উনি বলছে আমার মাকে আমি কী দেবো সেটা আমি বুঝবো, তুমি বলবে না মা, আমাকে বলেছে উনি। এই যে আমি নিয়ে এসেছি, এই যে যে শিলিগুড়ি থেকে ভুলে যাচ্ছি, বনগাঁ থেকে যে মা দিয়েছে, আমি তার জন্য ফল নিয়ে এসেছি। মা তোমার জন্য আমার মন চেয়েছে, যেহেতু আমি শাঁখাটা বড়ো শাঁখা পাইনি, মাকে আবার শাঁখা পরাবো। আচ্ছা মাকে তুমি শাঁখা পরাও, তোমার শাঁখাটা আমার শাঁখাটা সুতো করে দেবো,
মা একটু কাজে ব্যস্ত আছে, পরে ফোন করো।
ওই কাঁথা নিয়ে মা ওখানে শুয়ে দাও, ওখানে শুয়ে দাও। বাবা এসছে বলে আমার অনেকটা সময় এসছে, কিন্তু আমার ভিডিও বেশি লোড নিচ্ছে না, জানি না কী হবে। তো আমরা সকাল থেকেই পুজো দিচ্ছি, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন, মা নিচে রান্না করছে, মা নিচে রান্না করছে। হ্যাঁ, আরও ভক্তরা আসছে অনেক দূর থেকে, ভেলা করা হয়েছে কিন্তু ভেলা টানছে না, জল অল্প আছে, ভেলা টানছে না। ওরা এরা হেঁটে হেঁটেই চলে এসছে। শাড়ি পরে একটু এসো তোমরা, তাহলে শাড়ি পরে আসলে ভালো হবে। আর এই মা, এই মাকে কিন্তু এই যে মায়ের শাড়ি একটা মা দিয়েছিলো এখানটায়, সেই মাকে আমি শাড়ি পরিয়েছি, এটা মায়ের আদেশ ছিল। হ্যাঁ, ওনার চুড়িদার নাইটি ভিজে গেছে, মাই ভিজেছে, উনি চুড়িদার পরে এসেছিলো বলে ওনাকে মাই শাড়ি পরিয়ে দিয়েছে। আর শাড়িটা তাও পরেছে উল্টো, তাও শাড়িটা পরে আমি সায়া শাড়ি ব্লাউজ দিই, তাও উল্টো পড়েছে, দেখো উল্টো পড়েছে, এখন দেখছি উল্টো পড়েছে। একটা মা শাড়ি দিয়েছিল, এটা মনে হচ্ছে কোন মা দিয়েছিল আমার মনে পড়ছে না, কোন মা দিয়েছিল, আমি ভিডিও করেছি। ও গান করে যে মা, গান করে, ও কালীঘাটের মা, কালীঘাটের মা না, এই কালীঘাটের মা, এই যে দেখো তুমি তুমি আসোনি তো, এই যে দেখো, বলো বলে দাও, বলে দাও কালীঘাটের মাকে কিছু বলবে, বলে দাও।
কালীঘাটের মা দিয়েছে শাড়িটা,
কালীঘাটের মা কৃষ্ণকালী মন্দির থেকে ঘুরে এসছে মঙ্গলা মার কাছ থেকে, হ্যাঁ ওখান থেকে ঘুরে অনেকবার গেছে, ওখানে অনেকবার গেছে।
তারপরে শনিবার ফার্স্ট
হ্যাঁ হ্যাঁ, উনি খুশি করে ওখানে চাদর টাদর সেটা কিনে দিয়েছে, কিন্তু ওখান থেকে এখানে এসে অনেকবার যাওয়ার পর যখন হয়তো জানি না উনি মা ঠাকুরের ভক্ত হয়তো চলে এসেছে। আর তুমি তোমার তো একই গল্প হয়েছে, হ্যাঁ আর বলতে নেই।
আমাকে ঘুরিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ, বর্ধমান মঙ্গলমার কাছ থেকে এনাকেও ঘুরিয়ে নিয়ে এসছে, এনার অলরেডি কাজ হয়ে গেছে, খুশি হয়ে আবার এসছে ইনি, ইনি খুশি হয়ে আবার এসছে। আর মা যে টোটকা দিয়েছে গন্ডগোল করে দিয়েছে। আর এই মায়েরও একই গল্প, ওনার কাজ অনেক হয়ে গেছে, উনি আবার কত হাসি খুশি। দেখো আমি যে ওষুধগুলো দিই ওরা খুশি হয়ে আমাকে কিছু টাকা দেয়, ঠিক আছে। দেখো মা, আমি যে এত সব লোকের যে প্রত্যেক শনিবার মঙ্গলবার অমাবস্যার দিন খাবার দাবার করি ভক্তদের জন্য, আমি কোথা থেকে জোগাড় করবো তুমি বলো মা? সবার জন্য আমি খাবার রান্না করি, আজ বারোটা বছরই করছি। যারা উপোস করে আছে তারা খেয়ে যায়, তারা তারা থাকে তারা চলে যায়, আবার যাদের সময় লাগে তাদের জন্য করি। হ্যাঁ, যেমন আমার মা আজকে আছে, ভালো রান্না হচ্ছে, জানি না কতটা কী করতে পারছে জানি না, তো আজকের ভালো রান্না করা হচ্ছে, মুগের ডাল, পটল, কুমড়ো, আলু, বেগুন আর ডাঁটা ফাঁটা দিয়ে, ছাদ বাগানে ডাঁটা ফাঁটা দিয়ে বেশ একটা চং ঘেঁট হচ্ছে, আর উচ্ছে আলু ভাজা হচ্ছে, মুগ ডাল ভাত, আজকের এটাই। আর মায়ের ভোগ তো যারা যারাই আনে সবাইকে আমি ভোগ দিয়ে দিই, পুজো দিয়ে মায়ের প্রসাদ দান করে দিই, আর বাড়িতে যে যার বাড়িতেও পাঠিয়ে দিই আমি। এটা আমি সারা বছরের নিয়ম, আমি সারা বছর এভাবেই চলছি। তো আজকে সবাইকে আনন্দেতে আনতে চাইলাম এই কারণে, কারণ এরা খুব আনন্দেতেই ভিডিওতে আসতে চাইলো, আজকে আসতে চাইলো, এটাই ভালো লাগলো আমার, যে আমাকে তোমরা প্রমাণ দেওয়ার জন্য অন্তত কিছু সূত্র ছাড়ো, নাহলে আমি মুখে বলে কেউ বিশ্বাস করবে? হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমার হামা, হ্যাঁ এই যে তোমাদের বড় ছেলে, হ্যাঁ তোমার বড় ছেলের জন্য, তোমাদের বড় ছেলের জন্য এই যে একটা প্যান্ট কালকে কিনে নিয়ে এসেছি, প্যান্টগুলো ছিঁড়ে দেয় জলের মধ্যে, এই জন্য একটা প্যান্ট আমি কিনে নিয়ে এলাম কালকের। হ্যাঁ, দিদাকে চা বসাতে বলবে, দেখো তোমাদের বড় ছেলে বলছে মা দিদাকে চা বসাতে বলো, এনাদের এনাদেরকে দিতে হবে চা। হ্যাঁ চা চা বসাতে বলছে, দেখেছো? এটাই আমার শিক্ষা। আর তুমি মা একটু নজর রেখো, দেখো না ফ্যান কিন্তু আমার ইয়ে ফ্যান, আর তিন বছর এরকম ফ্যান রেখেছি, দেখো ওখানে চলে যেও না মা, শাড়ি ফাড়ি টেনে নেবে কিন্তু।
এবার এই যে পুজো চলছে, অলরেডি পুজো চলছে, তোমাদের দাদাভাই করছে, তোমার আমার বাবা করছে, আর এবার আমি আমিও পুজো করছি, কিন্তু ভিডিওটা ধরবে কে বলবে কে, তার জন্য আমি একটুখানি। আর এই যে তোমাদের মেয়ে সঙ্গীতা, ডাকনাম ইয়ে লক্ষ্মী, পুণ্যি বলে ডাকি আবার। এই যে একদম কি বলবো, শুটকি বলি মাঝে মাঝে, খাওয়া দাওয়া কিছু করে না। কালকে কালকে বমি হয়েছিল, উল্টো পাল্টা স্কুলে গিয়ে খেয়েছে, টক খেয়েছে, কাঁঠাল খেয়েছে। আর আর আরও মা আসবে সেদিন রাত্রেবেলা, যে মাকে আমি ওখানে এই জায়গাটায় বসে বসে যে আমি তিন নয়ন খুলে যে নিয়ে এসেছিলাম, ওই মেয়েটাকে আমি নিয়ে এসেছি, উনিশ বছরের মেয়ে, পালিয়ে গেছিলো। তো ওনাকে আমি ভিডিওতে আনবো না, ওর মা বারবার বলেছে কে ফোন করছে দেখো, কেউ মনে আসছে, দেখো তুমি কি মনে যাও তো বাবা, কেউ মনে আসছে ফোন করছে এই ফোনে, আমি ফোনটা ধরতেও পারছি না, ভিডিও শুরু করে দিয়েছি। তো ভাবলাম একটা ভিডিও ছাড়ি, আমার ভক্তরা আর আমার শিবশ্যামা মায়ের ভক্তরা সব পাগল হয়ে যাচ্ছে, কখন ভিডিও ছাড়বে কখন ভিডিও ছাড়বে।
বাগবাজার দিয়ে এসছি।
হ্যাঁ, বারবার ফোন করে সবাই বলছে।
বুঝেছো, বাগবাজার দিয়ে আমি এসেছি।
হুম, তোমার গায়ে তো খুব জ্বর মা, আমি জ্বরটা এখন, এটা ঝাড়ফুঁকের জ্বর না, এই ঝাড়ফুঁড়ি এখন ভালো করবে না, তোমাকে আমি ওষুধ দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গায়ে কালকে জ্বর ছিল। না না, কালকে এই টিটেনাস ইঞ্জেকশন নিয়েছিলাম তো, তো ওই জন্য রাত্রে গায়ে জ্বরটা এসেছিলো।
হুম, ওই জন্য জ্বর আসছে। তোমার তো পুরো শুকিয়ে দিয়েছে, এটা কি বলো তো, শুকনো বান মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছো?
হ্যাঁ, তুমি তো এমনিতে প্রমাণ পেয়েছো, অনেক জায়গায় তোমাকে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো মাকে তো হ্যাঁ হ্যাঁ
এটা তোমার তোমার শুকিয়ে দিচ্ছে, তোমার শরীরটা ভালোই ছিল, শুকিয়ে দিচ্ছে, চিন্তা নেই, হয়ে যাবে। মা মা মায়ের কাছে আমি আছি তো মা, তুমি চিন্তা করো না, আমি আছি মানে তোমার ঠিক করবো।
হ্যাঁ।
আর তোমাকে ভালো করে আমি ভিডিও ছাড়বো একদিন, ঠিক আছে? তোমার এমনিতে অনেক কাজ হয়েছে, এটাও হয়ে যাবে। দাঁড়াও,
এদিকটা এদিকটা এসো।
দেখো আমি ভেলাটাও দেখিয়ে দিচ্ছি।